হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমি এই ব্লগ ভিডিওটা বিকালবেলা থেকে আপনাদের সাথে আরম্ভ করছি আর ব্লগ ভিডিও শেয়ার করছি আজ অনেক দিন পরে। অনেক দিন যাবত আপনাদের সাথে কোনো প্রকার ভিডিও শেয়ার করা হচ্ছিল না। তো বিকালের চাটা করে নিচ্ছি। চা করার পরে হাউসের মাঝে নিশ্চয়ই আপনারা দেখেছেন কতগুলি এটু জমা আছে, সেগুলো অফ স্ক্রিনে ধুয়ে নিব। বিকালবেলায়ও কিন্তু অনেক টুকটাক কাজ থাকে সংসারে। সকালে দুপুরের জন্য রান্নাবান্না করার পরেও কিন্তু বিকালে টুকটাক অনেক কাজ থাকে, যেগুলো আমাদের গৃহিণীদের কিন্তু দৈনিক করে নিতে হয়। এই হচ্ছে অবস্থা। চাটা করে নিয়ে পাঙ্গাস মাছ এনেছিল ইমন একটা বড় সাইজের, সেটাও আমি অফ স্ক্রিনে ভালোভাবে কেটে ধুয়ে ফ্রেশ করে নর্মাল ফ্রিজে রেখে দেব। তো আমি আসলে যখন দেখি টুকটাক আমার রেকর্ড করা থাকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, তখন আমি অন্যের চ্যানেলে ঢুকে প্রবেশ করে তাদের চ্যানেলগুলি দেখতে দেখতে অনেক সময় পার হয়ে যায়। যেমন তাদের উপকার হয় তেমন কিন্তু আমিও অন্যের চ্যানেল থেকে ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারি। সেটা ভেবে আসলে নিজের যা এক্সপিরিয়েন্স টুকটাক সংসারের কাজকর্ম সেগুলো যাতে করে আমার এই নতুন চ্যানেলে অন্যান্য বন্ধু বা ভাই বোনেরা শিখতে পারে, এই জন্যেই আসলে আমার এই চ্যানেলটা ওপেন করা আর আমি শেয়ার করি। আসলে অন্যের ভিডিও দেখতে দেখতে আমি ভুলে যাই আমি কবে মানে এডিট করব, কখন আমি শেয়ার করব। আর এডিট করতে কিন্তু সময় লাগে, আর সেই সময়টা কিন্তু আমি অন্যদের ভিডিও দেখতে দেখতে চ্যানেল দেখতে দেখতে কিন্তু সময় চলে যায়, আমি কিন্তু তো নিজেরটা আর করে উঠতে পারি না। এই জন্যে আসলে আমার একটু লং টাইম সময় লাগে ভিডিও এডিট আর পাবলিশ করতে। আর সেই সাথে আমার আরও একটি চ্যানেল রয়েছে যেটি কুকিং রেসিপি বাই মনি নামে পরিচিত। আলহামদুলিল্লাহ মনিটাইজেশন চলছে। তো এই তো দেখতে পাচ্ছেন অনেকে প্রশ্ন করে হোমমেড কেক তৈরি করতে মানে এত দাম কেন বা এত এক্সপেন্সিভ হয়ে থাকে কেন। আসলে হোমমেড কেকের ক্ষেত্রে যেমন এক্সপেন্সিভ এই ছলে ক্রিম বা প্রোডাক্ট দিয়ে আমরা তৈরি করি, তেমন কিন্তু অনেক হার্ড ওয়ার্ক আর সেই সাথে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা হোমমেড কেকগুলো ডেলিভারি দিয়ে থাকি। এখানে এই ভিডিওটা কয়েকদিন আগের আমার কাছে রেকর্ড করা ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন কেক আমি একটা তাওয়াতে দিয়েছি, যেটা এক ডিমের, সেটা আমি 8টি মিনি জার কেক ডেলিভারি দেওয়ার জন্য তৈরি করেছি। অন্যটি 1 পাউন্ডের চকলেট কেক ছিল, সেটাও চুলাতে দিয়েছি। আমার কাছে ওভেন আছে, তারপরে কিন্তু আমি চুলাতে দিয়ে কেক করে, আর ওভেনের চাইতে আমার মনে হয় চুলাতে কেক কিন্তু স্পঞ্জ কেক, যে কোনো কেক বা যে কোনো বেকারি আইটেম আপনার যদি এইটা ভালো থাকে, মানে মেজারিংটা ঠিক থাকে, সব কিছু সঠিক পরিমাপে আপনি দেন, তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু চুলাতে ওভেনের চাইতে পারফেক্ট হয়ে থাকে। এই হচ্ছে অবস্থা। এরপরে অফ স্ক্রিনে আমি কিন্তু আরও কিছু দেখতে পাচ্ছেন এটু বের হয়েছে। যেমন কেক বেস তৈরি করার সময় দেখা যায় এক ধাপে বের হয় একটু, আবার যখন ক্রিম ফ্রস্টিং তখন এক ধাপে, আবার যখন কেক ডেকোরেশন করা হয় তখন কিন্তু এক ধাপে। এইভাবে করতে করতে আসলে দিনগুলি পার হয়ে যায়। আর রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে আমি সোজা আমি আমার ছোট বোনের সাথে ডাক্তারের কাছে চলে এসেছি। আসলে সব কিছু মিলিয়ে এই ছোট্ট মিনি ব্লগ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। অন্যের ভিডিও দেখতে দেখতে নিজে ভিডিও এডিট করতে ভুলেও যায়। সব কিছু মিলিয়ে আমার আজকের এই মিনি ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।